সাহাবায়ে কেরামদের ঈমান কেমন ছিল চলেন একটু দৃষ্টান্ত শোনাই। সাহাবায়ে কেরামদের ঈমান কেমন? হযরত হারাম বিন মিলহান, এক সাহাবীর নাম হযরত হারাম বিন মিলহান, উনি যুদ্ধের ময়দানে গেছেন। এই মিডিয়া ম্যান ভাইরা, মিডিয়া ম্যান ভাইরা, আপনারা ভিডিও শুরু করে বসে থাকেন, উঠাউঠি করেন না, বারবার হাত দিবেন না, আপনাদের দিকে সবাই তাকায় থাকে। ও মেরে মুহতারাম ভাই, ও আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবায়ে কেরামদের ঈমানের বিনিময় তাদেরকে জান্নাতি ঘোষণা দিয়ে দিবেন। দলিল এই আয়াত বলে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুআন, আল্লাহ তাদের উপর সন্তুষ্ট, তারাও আল্লাহর উপর সন্তুষ্ট, আর আল্লাহ যাদের উপর সন্তুষ্ট তারা জাহান্নামী হইতে পারে না, জান্নাতি দল। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কিসের বিনিময়ে আল্লাহ তাদেরকে জান্নাতি বানায় দিলেন? কিসের বিনিময়ে আল্লাহ সাহাবায়ে কেরামদেরকে জান্নাত দান করবেন? বলে এই এই জিনিসটার নাম হলো ঈমান। বলে ঈমানের বিনিময় আল্লাহ তাদেরকে কবুল করছেন। তাদের ঈমান কেমন ছিল? এক সাহাবী হারাম বিন মিলহান, উনার গলার মধ্যে ছুরি ধরা হয়। আরেক riwayate পাওয়া যায় উনার পিঠের মধ্যে জব্বার নামে এক কাফের বর্ষা মারে, ওনার পিঠের জখম দিয়ে রক্ত বের হয়। ওই রক্ত চোখের সামনে আই না, ওই রক্ত চোখের সামনে আই না, চিৎকার দিয়ে বইলা ওঠেন, ফুস্তু ওয়া রাব্বিল কাবা, কাবার রবের কসম, আমি দ্বীনের জন্য রক্ত দিয়া কামিয়াব হয়ে গেলাম। ওই কাফের মনে মনে বলে, জীবনে কত মানুষকে মারলাম, কেউ মারা যাওয়ার সময় নিজেকে কামিয়াব বলে না। মারা যাওয়ার সময় মানুষ বলে, আমি মইরা গেলাম রে, মইরা গেলাম, আমারে বাঁচাও, আমারে বাঁচাও, ও ভাই আমাকে মাইরো না, আমার একটা জীবন আছে, আমার একটা ভবিষ্যৎ আছে, আমার একটা সংসার আছে, আমাকে মাইরো না, আমার জীবনটা ভিক্ষা দাও। এই জাতীয় শব্দ মানুষ মারা যাওয়ার সময় বলে। কিন্তু আমি কাকে মারতে গেলাম, কাকে মারতে গেলাম? ও মারা যাওয়ার সময় চেহারার মধ্যে পরাজিতের কোনো ছাপ দেখি না, বরং চেহারার মধ্যে বিজয়ের হাসি দেখি। শুধু তাই না, চিৎকার দিয়ে হাসতে হাসতে বলে, ফুস্তু ওয়া রাব্বিল কাবা, কাবার রবের কসম, আমি বিজয়ী হয়ে গেলাম। আমি কাকে মারলাম বুঝলাম না তো কিছু। এই প্রশ্ন মনের মধ্যে ঘুরপাক খায়। মানুষ মারা যাওয়ার সময় নিজেকে পরাজিত বলে, কিন্তু মারা যাওয়ার সময় নিজেকে বিজয়ী কেন বলে? আরে ও তো মারাই গেছে, যে মারা যায় সে পরাজিত না বিজয়ী? যে মারা যায় সে তো পরাজিত, যে বেঁচে যায় সে হয়ে যায় বিজয়ী। কিন্তু আমি কাকে মারলাম? ও মারা যাওয়ার সময় নিজেকে বারবার পরাজিত, বারবার বিজয়ী বলে।
এবার এই প্রশ্নের উত্তর জানার জন্য ওই সাহাবী অন্য এক সাহাবীর কাছে ওই কাফের জিজ্ঞাসা করে, ভাই তোমাদের এক ভাইকে আমি হত্যা করলাম, ও মারা যাবার সময় নিজেকে বারবার বিজয়ী বলে ঘোষণা দেয়, বারবার নিজেকে বিজয়ী বলে ঘোষণা দেয়। ও ভাই বলো, জীবনে কত মানুষকে মারলাম, কেউ মারা যাবার সময় নিজেকে বারবার বিজয়ী বলে না, কিন্তু ওই সাহাবী মারা যাওয়ার সময় নিজেকে বারবার বিজয়ী বলে। ও ভাই আমাকে জয় পরাজয় শিখাও, জয় কাকে বলা হয়, পরাজিত কাকে বলা হয়? ওই সাহাবী বলে, চলো তোমাকে নবীজির কাছে নিয়ে যাই, এই প্রশ্নের উত্তর নবীজি দিবেন। এবার নবীজির কাছে নিয়ে যাওয়া হয়, নবীজির কাছে প্রশ্ন করে, ওগো মুহাম্মদ বলো আমাকে জয় পরাজয় শিখাও, তোমার এক সাহাবীকে আমি হত্যা করলাম, ও মারা যাওয়ার সময় বারবার বলে ফুস্তু ওয়া রাব্বিল কাবা, ফুস্তু ওয়া রাব্বিল কাবা, কাবার রবের কসম আমি কামিয়াব হয়ে গেলাম, আমি বিজয়ী হয়ে গেলাম। ওগো মুহাম্মদ আমাকে জয় পরাজয় শিখাও। নবীজি বলেন, ও মিয়ারে, তোমরা জয় পরাজয় মিলাও কি দিয়া? আমরা মারা যাওয়ার সময় বলি ভাই বাঁচায় দাও, ভাই মাফ করে দাও, আর সাহাবী মারা যাওয়ার সময় বলে কি, ফুস্তু ওয়া রাব্বিল কাবা, কাবার রবের কসম আমি বিজয়ী হয়ে গেলাম। তো নবীজি বলতেছে ওই কাফেরকে, তোমরা জয় পরাজয় মনে করো, মরে গেলেই পরাজিত মনে করো, তোমরা মনে করো যুদ্ধে হেরে গেলেই পরাজিত, কিন্তু আমরা জয় পরাজয়কে মরণের সাথে মিলাই না, আমরা জয় পরাজয়কে যুদ্ধের সাথে মিলাই না, আমরা জয় পরাজয় নির্ণয় করি ঈমান দিয়া। আমাদের ঈমান যখন ঠিক থাকে, ঈমান নিয়ে যখন আমরা চলি, ঈমান নিয়ে যখন কবরে যাই, ঈমান নিয়ে মাওলার সামনে দণ্ডায়মান হই, আমরা তখনই মনে করি আমরা সত্যিকারের বিজয় অর্জন করলাম। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউন ইন কুনতুম মুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, নিরাশ হইস না রে বান্দা, চিন্তা করিস না রে বান্দা, বিজয় তোরাই হবি যদি একটা অস্ত্র তোদের সাথে রাখোস। সেই অস্ত্রের নাম কি? যেই অস্ত্রের বলে হযরত ওমর বিজয় হয়, যেই অস্ত্রের বলে হযরত উসমান বিজয় হয়, যেই অস্ত্রের বলে সিদ্দিক আকবর বিজয় হয়, যেই অস্ত্রের বলে হযরত বেলাল বিজয় হয়, যেই অস্ত্রের বলে তারেক বিন জিয়াদ বিজয় লাভ করে, যেই অস্ত্রের বলে খালিদ বিন ওয়ালিদ বিজয় লাভ করে, যেই অস্ত্রের বলে মুহাম্মদ বিন কাসেম বিজয় লাভ করে, যেই অস্ত্রের বলে সুলতান মাহমুদ গজনবী বিজয় লাভ করে, যেই অস্ত্রের বলে সুলতান সালাহউদ্দিন আইয়ুবী বিজয় লাভ করেছে, যেই অস্ত্রের বলে আফগানিস্তান বিজয় লাভ করেছে, সেই অস্ত্রের নাম কি? সেই অস্ত্রের নাম গোলা বারুদ নয়, সেই অস্ত্রের নাম কামান নয়, রকেট বোম নয়, আয়রন ডোম নয়, সেই অস্ত্রের নাম রকেট নয়, ক্ষেপণাস্ত্র নয়, ট্যাঙ্ক নয়, সেই অস্ত্রের নাম হলো ঈমান।
সেই অস্ত্রের নাম কি বলেন? ঈমান। বলে ঈমানের বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন আবহমান কাল থেকে ঈমানওয়ালাদেরকে বিজয় দান করেন। ও মেরে মুহতারাম ভাইও, আজকে যারা মনে করতেছেন ফিলিস্তিনে আমার মা বোনদেরকে মারা হচ্ছে, হাজার হাজার শিশু শিশুদেরকে পাখির মতো হত্যা করা হচ্ছে, আপনি আমি মনে করতে পারি এই বুঝি ফিলিস্তিন শেষ হয়ে যাবে। বলে না না না, যেই আল্লাহ আবাবিল পাখি দিয়া তার বাইতুল্লাহকে হেফাজত করছেন, সেই আল্লাহ এখন মনে হয় নাই। আছে নাকি নাই? চিৎকার দিয়ে বলেন, আছে নাকি নাই? সে আল্লাহ ওই সময় বাইতুল্লাহকে হেফাজত করছেন, ইসলামের বিজয় করেছেন, মুসলমানদের বিজয় করেছেন। হযরত আব্দুল মুত্তালিব দোয়া করেছিলেন, ও মাওলা রে, আর পারলাম না, ও মাওলা তুমি তোমার বাইতুল্লাহকে হেফাজত করো। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই একজন ইমানদারের চোখের পানির বদৌলতে ওই বাইতুল্লাহকে হেফাজত করার জন্য বিশাল সৈন্য আবাবিল পাখি পাঠাইয়া ওই বাইতুল্লাহকে হেফাজত করছেন। আল্লাহর আল্লাহ পাকের জাত ইজ্জতের কসম করে বলি, ওই ফিলিস্তিনে একজন যদি ওইরকম সাহাবায়ে কেরামদের ঈমানের মতো ঈমানওয়ালা একজন ব্যক্তি থাকে, তার দোয়ার বদৌলতে কিছু রক্ত তো আল্লাহ নিবেই, ওই রক্ত নিয়ে আল্লাহ ফিলিস্তিনকে আবার জিন্দা করবেন, ফিলিস্তিনকে আবার বিজয় করবেন, এই মসজিদুল আকসাকে আমাদের করে দিবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ পরিপূর্ণ স্বাধীন করে দিবেন। এইরকম ঈমান যদি একজন ঈমানওয়ালা থাকে, আল্লাহ পাকের জাত ও ইজ্জতের কসম করে বলি, জেরুজালেম ইসরায়েলের রাজধানী নয়, জেরুজালেম ইসরায়েলের কবরস্থান হবে। তাহলে হুজুর রক্ত কেন নেয়? তাহলে হুজুর রক্ত কেন নেয়? বুঝলাম না, আল্লাহ আমাদের এত রক্ত কেন নেন? ও মিয়ারে, সমস্ত গাছ বেঁচে থাকার জন্য বৃষ্টির পানির যেমন দরকার, ইসলাম নামক বৃক্ষ বেঁচে থাকার জন্য এরকম পানির দরকার। ওই পানির নাম, ওই পানির নাম মুসলমানদের রক্ত। আল্লাহ যখন মনে চায় আল্লাহ ইসলামের জন্য রক্ত নিয়ে নেন, কখনো চেচনিয়া থেকে রক্ত নেন। হে রে মুহতারাম ভাইও, তো বলতেছিলাম এই তো সাহাবা একরামদের ঈমান, এই তো সাহাবা একরামদের ঈমান। বলে ওই ঈমানওয়ালা যদি একজন থাকে, ওই জমিনকে আল্লাহ পাক পরাজিত করবেন না। একদিন না একদিন ওই ঈমানওয়ালার রক্তের বিনিময়ে, ঈমানওয়ালার চোখের পানির বিনিময় আল্লাহ ওই জমিনের মধ্যে ইসলামকে জিন্দা করে দিবেন। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউন ইন কুনতুম মুমিনিন। আল্লাহ হযরতে আকা নামদার তাজদার মদিনা সরকার দো জাহাঁ আহমদ মুজতবা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওরে জয় পরাজয় শিখাইতেছে, বলতেছে জয় কাকে বলা হয়, পরাজয় কাকে বলা হয় তোমরা তো জানোই না। মনে করো মইরা গেলে পরাজিত, কিন্তু মুসলমানরা মরণকে পরাজিত মনে করে না, মরণকে বিজয় মনে করে। কেন? তুহফাতুল মুমিনিল মাউত, মুমিনের হাদিয়া কি? মৃত্যু। মুমিনের হাদিয়া কি? তাহলে মুমিনের হাদিয়া যদি মৃত্যু, হাদিয়া আপনারে দিল, উপহার আপনারে দিল, ওটা দেওয়ার পরে আপনি পরাজিত না জয়ী? আপনার হাতে আপনি উপহার পাইলেন, উপহার পাওয়ার পরে কেউ বলবে আমি পরাজিত? উপহার হাতে পাওয়ার পরে কি বলে? আমি বিজয়ী। না? তা মুমিনের হাদিয়াই হলো মৃত্যু, কারণ মৃত্যুর পরেই সে জেলখানা, দুনিয়া আর দুনিয়া সিজনুল মুমিন, এই সিজন দুনিয়া নামক জেলখানা থেকে মুমিন মুক্ত হয়ে আল্লাহর দরবারে খোলা জায়গায়, স্বাধীন জায়গায় জান্নাতে চলে যায়। তাহলে যে নাকি জেল থেকে মুক্তি পায় সে কি পরাজিত নাকি বিজয়ী? জোরে বলেন। এই জন্য এই সাহাবী বলেন, ফুস্তু রাব্বিল কাবা, কাবার রবের কসম আমরা বিজয়ী হয়ে গেলাম। এই একটা মাত্র বাক্য ওই কাফের শুনছে, জব্বার ওই কাফেরের নাম, উনি এক বাক্য শুই না, ওই বাক্যর ব্যাখ্যা নবীজির থেকে নিয়া এবার চিৎকার দিয়ে বইলা উঠছেন, হযরত হযরত আমাকে তাড়াতাড়ি কালেমা পড়া মুসলমান বানায় দেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এই হলো সাহাবা একরামদের ঈমান। ওদের ঈমান দেখা, সাহাবা একরামদের ঈমান দেখা কাফেররা মুসলমান হয়, আর আমাদের ঈমান দেখা মুসলমানরা খ্রিস্টান হয়ে যায়। আমাদের ঈমানের অবস্থা দেখা, ওই যে আপনি দেখবেন অনেক মানুষ কাদিয়ানি হয়ে যাচ্ছে, ওই যে রংপুরে অনেক মানুষ খ্রিস্টান হয়ে যাচ্ছে। ইমাম মসজিদের ইমাম মাগার খ্রিস্টানদের টাকা খায়। এ আমাদের ইমান যদি এমন হয়, ইমাম যদি খ্রিস্টানদের টাকা খায়, মুসল্লি তাইলে আল্লাহওয়ালার টাকা খাবেনি। ও মেরে মোহতারাম ভাইও, এই হলো সাহাবা একরামদের ঈমান। এরকম ঈমান যদি তুমি আনতে পারো, আল্লাহ ঘোষণা দিয়ে দিচ্ছেন, এক নম্বর ঘোষণা, আমি আল্লাহ তোমাকে বিজয় দান করব। দুই নম্বর ঘোষণা, আমি আল্লাহ তোমাকে সম্মান দান করব। তিন নম্বর ঘোষণা, আমি আল্লাহ আট জান্নাত বানায় রাখছি, আর জান্নাতের সবচেয়ে বড় জান্নাত, ওই জান্নাতের নাম জান্নাতুল ফিরদাউস, ওই জান্নাত আমি আল্লাহ তোমাদেরকে দিয়ে দিব। মেরে মোহতারাম ভাইও, তাহলে সাহাবায়ে কেরামদের মতো ঈমান আনলে আল্লাহ কবুল করবেন, ওইরকম ঈমান না আনলে কবুল হবে না। এই জন্য সাহাবায়ে কেরামদের ঈমান আনা, তাদের মতো ঈমান আনতে পারবো তো ইনশাআল্লাহ।